অনেকেই এই কোরবানির হুকুম পালন করার ব্যাপারে উদাসীন, পালন করে না। যে এক গরু কিনতেই তো লাগবো 1 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা, তো আমার 44,000 সম্পদে আমার অতিরিক্ত 44,000 টাকা, তা আমি কি কোরবানি দিব? আল্লাহ বলেন নাই যে গরু দিয়েই কোরবানি দিতে হবে, উট দিয়ে কোরবানি দিতে হবে। সামর্থ্য যা আছে, একটা ছাগল দিয়ে, 1 বছর বয়সী একটা ছাগল দিয়ে যদি কেউ কোরবানি দেয় তার কোরবানি আদায় হয়ে যাবে। অবস্থা ভেদে ক্ষেত্র বিশেষ ছাগল দ্বারা কোরবানি দেওয়াই উত্তম। কারণ যদি একা কোরবানি, বড় পশু একা কিনতে না পারে তো শরীকে যেতে হয়। 7 জন মানুষ একটা বড় পশুর মধ্যে কোরবানি দিতে পারে, তো একটা গরুর মধ্যে যদি 7 জন অংশীদার হইল, তো 7 জনের নিয়তের খবর আমি জানি না, আমি আমারটার খবরই জানি না। আমারটা হেফাজত করার জন্যই আমি ব্যস্ত থাকি, কোন সময় কি চলে আসে মনের মধ্যে, এটাকেই শাসন করতে করতে আমার অবস্থা শেষ। তো আর বাকি 6 জনের নিয়তের অবস্থা আমি জানবো কোত্থেকে? আমারটা শাসন নিয়েই আমি ব্যস্ত, নিয়ত আমার বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন অবস্থা ধারণ করে, তাকেই আমি শাসন করা নিয়ে ব্যস্ত। অন্যজন ওই 7 জনের একজনের যদি নিয়ত খারাপ হয় যে আমি কোরবানি না দিলে মানুষ কি বলবে, এই ধরনের নিয়ত নিয়ে সে কোরবানিতে আসছে। আমি যদি কোরবানি না দেই ঈদের দিন আমার বাচ্চা কাচ্চারা কি খাবে, এই ধরনের নিয়ত নিয়ে এসে কোরবানিতে আসছে। আমি কোরবানি দিলে মানুষ আমাকে বলবে কোরবানি দিছে, এই ধরনের নিয়ত নিয়ে এসে শরীকে কোরবানি দিতে আসছে। অথবা এই 7 শরীকের যে কোনো এক শরীকের সম্পূর্ণ উপার্জন হারাম অথবা অধিকাংশ উপার্জন তার হারাম, এই ধরনের মানুষ কোরবানিতে শরীক হয়ে আসছে। তাহলে যার নিয়ত ভালো, যার টাকা পয়সা সব ঠিক আছে, সহি হালাল, এই ধরনের মানুষেরও কোরবানি শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তাই জন্য বলছি যে অবস্থা ভেদে ক্ষেত্র বিশেষ ওই ছোট ছাগল দিয়া কোরবানি দেওয়াই হইল কি উত্তম। তবে ছোট ছাগলটার বয়স অবশ্যই 1 বছর হইতে হবে, অবশ্যই 1 বছর হইতে হবে। দাম যাই হোক, সুস্থ স্বাস্থ্য যাই হোক, কিন্তু সুস্থ আছে, এটা গোস্ত শরীরে যাই হোক কোনো সমস্যা নাই, সুস্থ আছে, বয়সটা ঠিক আছে, এবার দাম যাই হোক, 2000 হোক, 5000 হোক, 8000 হোক, 10,000 হোক, যাই হোক, কিনে আল্লাহর নামে জবাই করে দিলে সওয়াব, পূর্ণ সওয়াব। যেটা ক্ষেত্র বিশেষ বড় গরু 2 লাখ টাকা 5 লাখ টাকা দিয়ে গরু যে কিনছে তারই সওয়াব অর্জন হবে না যদি নিয়তের মধ্যে গলদ থাকে। 10 লাখ টাকা গরুর মধ্যে শরিক হয়েছে যে নিয়তের মধ্যে গলদ, অথবা শরিকের নিয়তের মধ্যে গলদ, অথবা শরিকের টাকার মধ্যে সমস্যা, এই ধরনের মানুষের কোরবানি দিয়েও এই যে ছোট্ট ছাগল দিয়ে, এই যে কম দামা ছাগল দিয়ে কোরবানি যে দিছে, তার সমান সওয়াব সে পাবে না, সওয়াবই পাবে না, সমান আর বেশি। তো আল্লাহ পাক আমাদেরকে সহিভাবে, সঠিকভাবে যার উপর হিসাব করে, যেভাবে শরীয়তের মধ্যে বলা হয়েছে হিসাব করার জন্য, যেটা আমরা এইমাত্র আলোচনা করলাম, সবাই একটু নিজেদেরকে বিচার করব, নিজেদের সম্পদকে বিচার করব, হিসাব করব, দেখব যে আমার এইভাবে হিসাব করে, যেটা আমরা আলোচনা করলাম, এইভাবে হিসাব করে আমার এই ঈদের 3 দিনের মধ্যে 10 তারিখ সকাল থেকে 12 তারিখ সন্ধ্যা পর্যন্ত, জিলহজের 10 তারিখ সকাল থেকে জিলহজের 12 তারিখ সন্ধ্যা পর্যন্ত আমার কাছে এই পরিমাণ সম্পদ আছে কিনা, যদি থাকে অবশ্যই কোরবানি দিতে হবে।